হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে ফিফথ সেমিস্টারের মেজর 12 থেকে হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ট্রিটি অফ টিলসিট নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিসের বিনিময়ে পুরো প্যাকেজ ফিফথ সেমিস্টারের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। টিলসিটের সন্ধি কখন কাদের মধ্যে হয়েছিল, এর গুরুত্ব কি ছিল, অথবা দিয়ে বলছে টিকা লেখো টিলসিটের সন্ধি। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা 100%। কি বলছে দেখো, টিলসিটের সন্ধিতে 1807 খ্রিস্টাব্দে ফ্রিডল্যান্ডের যুদ্ধে নেপোলিয়নের কাছে শোচনীয়ভাবে পরাজয় হয়ে রাশিয়া কিন্তু টিলসিটের সন্ধি স্বাক্ষর করে যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে। টিলসিটের সন্ধি নেপোলিয়নের সামরিক ও রাজনৈতিক ফলাফলের চূড়ান্ত পর্ব হিসাবে কিন্তু বিবেচিত হয়। এর ফলে নেপোলিয়নের বিরুদ্ধে গঠিত তৃতীয় শক্তিজোট ভেঙে যায়। রাশিয়া নেপোলিয়নের মিত্রে পরিণত হয়। নেপোলিয়ন হন ইতালি, জার্মানি ও মধ্য ইউরোপের ভাগ্য বিধাতা। ফলে ইংল্যান্ড ছাড়া নেপোলিয়ন বিরোধী শক্তি বলতে ইউরোপে আর কেউ কিন্তু রইল না। নেপোলিয়ন চুক্তির মাধ্যমে তার সাম্রাজ্যকে শক্তিশালী এবং স্থিতিশীল করার কিন্তু চেষ্টা করেছিলেন। এর মাধ্যমে তিনি রাশিয়া এবং প্রাশিয়ার সাথে শান্তি স্থাপন করে ইংল্যান্ডের বিরুদ্ধে তার যুদ্ধের মনোযোগ কেন্দ্রীভূত করতে চেয়েছিলেন। রাশিয়া চুক্তির মাধ্যমে ফ্রান্সের সাথে সম্পর্ক উন্নত করার চেষ্টা করেছিল, যা তার আন্তর্জাতিক অবস্থাকে শক্তিশালী করতে কিন্তু সাহায্য করে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট একটা 3 মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে Nil's Niva, তোমরা চাইলে ভিজিট করতে পারো, সেখানে সমস্ত কিছু তোমরা আমাদের পেয়ে যাবে। www.gyanjyoti.info লিখেও তুমি সার্চ করতে পারো আমাদের ওয়েবসাইট। এছাড়া আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে www.pistical, PISTICAL, pistical.com লিখে সার্চ করলেও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.